আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে আমি অনেক বড় আল্লাহ ফকির মানে আল্লাহ মিসকিন মানে হচ্ছে আল্লাহ নো কাদাল ফাকুর কোফরান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিকশাওয়ালারা আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহ আপনার কথা বুঝেন না মনে হয় আমার কিন্তু কোনো আওয়াজই তো নাই আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি তো সবচেয়ে বড় আল্লাহ কি এরা আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে নাই এরা দিনও বোঝে না ইসলাম বোঝে না কিছু বোঝে না তার মানে দারিদ্র মানুষকে কাফরে বানিয়ে দেয় দারিদ্র্যের কারণে সে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর আবাদত করতে পারে সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলী রাজি বলেছেন দারিদ্র্য যদি কোনো মানুষের নাম হইতো তাহলে ওই লোকের আমি সবাই করে ফেলতাম দারিদ্র্য যদি কোনো মানুষের নাম তো পভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর পয়সা তাকে উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাকাতাল তুহু যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়কে আমি হত্যা করে ফেলতাম কেবল আপনি বলবেন যে মানে আল্লাহ হুজুর মানে হচ্ছে কি বিষন থেকে জামাটা মানে যে মানে কোনোদিন আয়রন করে না এরকম উঠতে কোমর পর্যন্ত উঠে গেছে আপনার মাঝে এরকম অথবা তিনি পান খেতে খেতে এরকম পড়তে পড়তে জামার মধ্যে গিয়ে পানের ছিপি পড়েছে বা আপনার কি বলে এটাকে রস পড়েছে এখন এখানে জামাতে রস দেখা যায় অথবা তিনি ভিক্ষা করবেন যে আল্লাহ সাল্লাহ আল্লাহ মুহমদ আমার একটু টাকা পয়সা দেন আপনার মনে করছেন যে একজন আল্লাহওয়ালা দিনদার মানুষ ভিক্ষু দিনদার মানুষ হচ্ছে কি তিনি একেবারে কোর দুনিয়ার মধ্যে তার কোনো মানে দুনিয়ার সাথে তার কোনো সংস্পর্শ নাই আমরা মনে করি জৌহদ মানি যে লোকটা খুবই আল্লাহ মানে তার দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা নেই এ লোক আল্লাহ নাই কেমন আল্লাহ আল্লাহ বুঝে নেই মানে আল্লাহর দিনই বুঝে নেই আল্লাহ দিন বুঝে মানে হচ্ছে আল্লাহ রাসুল স্মার্ট কে ছিল স্মার্ট ম্যান মানে স্মার্ট প্রফেট এর চেয়ে স্মার্ট কেউ ছিল না

আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি থাকেন দশজন যারা আশারে মোবাসারা মানে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবি দশজন এর মধ্যে নয়জনই ছিল ব্যবসায়ী কজন ছিল ব্যবসায়ী নয়জনই ছিল ব্যবসায়ী এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো রাসোসের পরে আল্লাহ তালাম কত বড় ব্যবসায়ী ছিলেন কি পরিমাণ মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে কেনে এই উম্মার দুই নম্বর ব্যক্তি হচ্ছে উম রি আল্লাহ ব্যবসায়ী ছিলেন এই উম তৃতীয় সবচেয়ে বড় ব্যক্তির নাম কি আদি আল্লাহ উদাহরণ সবচেয়ে নামই তো ওসমান গলি মানে ওসমান ধোনি ওসমান দা রিচ নামের অর্থ ওসমান দা রিচ এইরকম মানুষে তিনি তার ছিলেন এবং এদের দিন প্রচারের ক্ষেত্রে তিনজন ব্যক্তির অবদান যদি সবচেয়ে বেশি হয় একজন হচ্ছে খাদিজা আল্লাহ আল্লাহ কারণ তার সম্পদ সব কাজে লেগেছে আর একজন সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ব্যক্তির নাম বলতে হবে তার হচ্ছে আব্দুর রহমান মানে আউফরাদি আল্লাহ উত সবচেয়ে বড় ধনী মদিনার মক্কা থেকে গিয়েছেন কিন্তু ব্যবসায়ী মদিনায় গিয়েছেন কিছুই তার নাই একজন এর সাথে তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথেও আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্ধেক তোমার দিয়ে দিই এবং আমার যে মানে একটা ফ্যাক্টরি আছে সেখান থেকে অর্ধেক দিয়ে দিই আমার একটু এগ্রিকালচারাল ল্যান্ড আছে তোমাকে অর্ধেক দিয়ে দিবে বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার ঘরও আমার দরকার নেই তোমার ল্যান্ডও আমার দরকার তুমি একটু বাজার আমার দেখা দাও বাজার কোন দিকে তারা নিয়ে গেলেন বাজারে বাজারে যাওয়ার পরে তিনি অন ক্রেডিট জিনিস নিলেন অন ক্রেডিট মানে ওই যে তো দোকান বসে তারা বিক্রি করতে তিনি বলছেন ভাই তোমার জিনিসগুলো আমার দাও আমি বেসে তোমার টাকা দিয়ে কত করে দিতে হবে বলবো বলে এত এত করে এবার তিনি এগুলো নিয়ে আসলেন ফেরি করে বেসতেছেন ওই বাজারে তিনি বিক্রি করছেন বাজারে ফেরি করে বিক্রি করে উনি এক জায়গায় বসে থাকতো উনি ফেরি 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 করে বিক্রি করতেছেন আপনি ওইখানে দোকানে গিয়ে এটা পাওয়ার আগে আপনি ওই রাস্তায় পেয়ে গেছেন ধরুন আপনি তার কাছে এগিয়ে নিলেন নিচে হচ্ছে দশ টাকার জিনিস ব্যস্ত হচ্ছে বিশ টাকা আর কয় টাকা লাভ হয়েছে তার দশ টাকা পুঁজি তৈরি হয়ে গেল এরপরে মদিনা তিনি এক নম্বর ব্যক্তিতে পরিণত এক নম্বর ধনী তিনি অজয় শুরু করছেন কি দিয়ে জিরো দিয়ে আইডিয়া আইডিয়া তিনি ব্যবসা করেছেন এবং তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত প্রাপ্ত মানে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহওয়ালা ফকির মানে আল্লাহওয়ালা মিসকিন মানে হচ্ছে আল্লাহওয়ালা নো কাদাল ফাকুর ইয়া কুনা কোফরান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢোকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিকশাওয়ালারা আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসতেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না মনে হয় আমার কিন্তু কোনো আওয়াজই তো নেই আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি তো সবচেয়ে বড় আল্লাহওয়ালা কি এরা আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে নাই এরা দিনও বোঝে না ইসলাম বোঝে না কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র্য মানুষকে কাফটে বানিয়ে দারিদ্রের কারণে সেই ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর এবাদত করতে পারে না সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলী বলেছেন দারিদ্র যদি কোনো মানুষের নাম তাহলে ওই লোকের আমি করে ফেলতাম দারিদ্র যদি কোনো মানুষের নাম পভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর তাকে উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম তুহু যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়ী আমি হত্যা করে দারিদ্র্য এটা ইসলাম কোনোদিন এটাকে সেলিব্রেট করে না যে ঠিক তুমি দরিদ্র এবারে তোমার আমি সালাম দেবো নো কেন তুমি দরিদ্র হলা ওমর আদি আল্লাহ তার কাছে কোনো লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করি না বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কাম করে না খেলা তো অথর্ব স্টুপিড এই যেন আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সব হানুয়া তালা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন না আপনি দুনিয়ার স্লেভ হবেন কেমন কথা আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তাআলা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য করুন দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে আমরা চলে চলেন এবার ব্যাংক ডাকাতি করি নাকি কারণ অনেকে তো ব্যাংক ডাকাতি করে তো টাকা পয়সার মালিক হইছে নাকি করে করে নাই আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হব একটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনই কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নম্বর কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি আবারও ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাইর হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসলে যাও দরজায় আজকে দরজায় কলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল পোলা পাইন কান্নাকাটি করতেছে পোলা পড়াইতে পারতেছে না ওদের এটা নাই সেটা নাই সারাদিন আপনি এগুলি লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় যাবো না বসে বসে সিনেমা দেখে বাইরে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দিই এখন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেয় স্ত্রীও আড্ডা দেয় আপনিও আড্ডা দেন দুপুর আটের জাহান নামে আপনার যদি সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুর আমি যাদের গেলেন যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনিও খুশি এবার আপনার আবাদত করেন আপনার দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা কারা হ্যাঁ যে প্রতিষ্ঠানে দিনদারি দারি যেমন ধর মসজিদ মসজিদ নির্মাণ করবে মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে করতেই করবে আপনি আল্লাহ সুত আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছেন সেটা কি বলেন তো নামাজ আদায় করো নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো বুঝি জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলছেন কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেও কি আপনি বলবেন আমি নামাজ পড়ি সোহান বা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজও তো পড়তে হবে জাকাতও তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে নাহলে আপনি জাকাত দেবেন কোথেকে জাকাত কি আবাদত না জাকাত কি ফরজ না জাকাত দিলে কি আপনার সবাব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতুল ফেরদৌসের মালিক হয়ে যাবেন না জাকাত দেওয়ার মালিক হওয়া লাগবে তো জাকাত দেওয়ার মালিক হতে হলে কি লাগবে টাকা ইনকাম করতে হবে সম্পদ ইনকাম করতে হবে সম্পদ ইনকাম না করলে আপনি কেমনে করবেন

আপনি ওদের কিন্তু পরিণত হয়ে গেছেন আপনি বলেন যে আপনি অনেক ভালো আছেন কিন্তু আপনি কে যদি বলা হয় আপনি কি আমেরিকা যাবেন বলে ভাই প্রয়োজনে সেজদা দিব তারপরে আমেরিকা যাব এই পৃথিবীর মানুষের সব শেষ স্বপ্নের জায়গা কোনটা ইউরোপ আমেরিকা না দেখেন না বাংলাদেশের লোকেরা তারা হারাম কি হালাল কি কোনো কিছু বাসে না তারা ইউরোপে যাবে ওইখানে গিয়ে ইসলাম পালন করতে পারবে কি পারবে না কোনোটাই না আজকে এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপে আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি এসাইলম মানুষ যায় কোথায় থাকার জন্য ওখানে ওয়াও এটাই তো দেখি জান্নাত তোই জান্না তো বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেচে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের বেচে হবে আপনাদের পূর্বপুরুষের দিকে টাকা আপনারা সিনবাদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করতো যে আমরা আরব দেশে থাকি আমরা কি কেবল দিন প্রসার করবে তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকের এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে বিজনেসম্যানরা এখানে এসছে কোন দিক দিয়ে এসছে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান মহা মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসে এরপরে ওই যে চিটগং চিটগং শব্দটাই তোর সাতি গাং মানে কি মানে নদী আর সাতিওর মানে আরবি শব্দটা চিটগং শব্দটা আরবি নদীর কুল নদীর উপকূল মানে ওইখান দিয়ে এসে তারা তারা এখানে থাকতো এইখান থেকে মালয়েশিয়া যেত এখান থেকে তারা যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কিভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে কিন্তু তার কি

আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোন সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে প্রচন্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা কয় এবং আপনি তিনবার কথা বললে একবার শুনে আপনি যাবেন দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো তার সাথে গল্প করবেন তার মতো হতে যাবেন বলে আপনার সন্দেহার মতো কত সুন্দর করে কথাবার্তা বলে মুসলমানরা তো সেই কাজটাই করছে জিনিস বেচে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদেরই লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তার ওয়াইফের পাঠিয়ে যায় ওতে দেখা তো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প করো তো মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলো আপনারা কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করা শুরু করি না এরা এইভাবে মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অথবা আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তার ব্যয় করবে এটা কেবল মাত্র ক্যাপিটালিস্টিকদের মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিড এ তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি জান নিউ নেবেন না আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কি কারণে আপনি ইনকাম করতে তাও আপনি জানেন আপনাকে জানতে হবে কেন ইনকাম করছেন আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছেন আপনি দুই কারণে করছেন একটা হচ্ছে আপনি নিজে ভালো থাকুন আর হলো আপনার কি সমাজ ভালো দেখুন আপনার অনেক টাকা পয়সা আপনার ব্যাংকে টাকা পড়ে আছে আপনার আত্মীয় স্বজন না খেয়ে মারা যাচ্ছে আপনি এই টাকা দিয়ে করবেন কি এটা আপনাকে দুনিয়াও বাঁচাতে পারবে পারবেনা আখারতো বাঁচাতে পারবে না আপনার প্রচুর পরিমাণ টাকা আছে কিন্তু আপনি দিনে কোনো কাজেই অংশগ্রহণ করলেন না তাহলে আপনি এটাকে দিয়ে করবেন কি আপনি দেখেন এই পৃথিবীতে কারণ অথবা এরকম আচ্ছা গত একশো বছর আগে বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষ কারা ছিল দশ জনের নাম বলতে পারবেন কেউ একজনের নাম বলতে পারবেন না কিন্তু একশো বছর না পাঁচশো বছর আগে পৃথিবীতে সবচেয়ে বড় আলেম কারা ছিল তাদের নাম কি আমরা জানি কিনা সবার নাম জানি ইমাম আবু হানিফা নাম জানি ইমাম নাম জানি ইমাম মালিকের নাম জানি ইমাম বোখারি এদের প্রত্যেকের নাম জানি এরা কিন্তু আমার ব্যবসায়ী ছিল অত দেখেন তারা যে কথা ইমাম আবু হানিফ তো ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন না আপনি এরকম হতে হবে আপনি অলস থাকবেন আপনার প্রত্যেকটা সেকেন্ড ম্যাটার করে প্রত্যেকটা মুহূর্ত মানে আপনি দৌড়ান

বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মতো করে দি নাই টাকা পয়সা ইনকাম করা যাবে না এগুলো না নো আপনি সব কিছু করবেন ওমর আদি আল্লাহতর মতো আপনি আধা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে জে বাইডেন অথবা কিসের বারাক ওবামা কিসের বিল ক্লিন্টন ওই রকম এক কোটি বিল ক্লিন্টন আনলে একটা ওমরের পায়ের কাছেও কি এটা নখের সমান না এত ক্ষমতা ওমর আদি আল্লাহ তালা এত পাওয়ারফুল আধা পৃথিবী শাসন করেন তো তারপর রাতের বেলা কি নামাজে তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় কান্দেন আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছো আমি ক্ষমা করব নাই। এবং বলেন আল্লাহ ফোরাত নদীতে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা এবং এই কারণে লোকদেরকে বলেন খবরদার কোনো কুকুরের জন্য না খেয়ে না থাকি কোনো কুকুরের খাবারের জন্য এরকম না হয় তাকে প্রোভাইড করা হলো তা অবশ্যই প্রোভাইড করতে হবে তা নিশ্চিত করতে হবে রাস্তা মুসলিম করতে হবে সেই ফোরাত নদীর অর্থাৎ ইরাকে হাজার মাইল দূরে সে রাস্তা যেন মুসলিম হয় আপনাকে এরকম মানসিক পূর্ণতা যুদ্ধ করবেন কি দিয়ে আপনি টাকা দিয়ে যুদ্ধ করতে হবে আপনি ধরুন ইসলাম প্রচার করবেন এখন আপনি ইসলাম প্রচার করার জন্য আপনি একটা মাহফিল করবেন টাকা লাগবে না এবার ভিক্ষা করবেন আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকের জাতি মসজিদ একটা একটা রাস্তায় থালা নিয়ে বসে থাকলো ভাই আল্লাহ দেন না মানে ময়রা গেলে কি করবেন এরকম ভিক্ষার জাতি তো আমরা ছিলাম না আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মসজিদ টাকা বানাই দেবো আমি মাদ্রাসা টাকা বানাবো আমি এরকম পঞ্চাশ জন লোককে আমি পড়াবো আমি এরকম দশজন আলেম বানাবো এরকম টাকা পয়সার মালিক হওয়া লাগে তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম আখ্রাতের জন্য আপনি গর্ব করে চলতে পারবেন আপনি মর্যাদার মতো করে চলতে পারবেন অন্য লোকেরা আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো কারণ ওইখানকার লোকেরা ভালো কারণ ওইখানে ব্যবসার প্রফি ইয়ে আছে তখন আপনি আমেরিকা গিয়ে পালিয়া থাকবেন না অথবা দিল্লিতে বলবেন না যে ওইখানে গিয়ে থাকি ওইটা আমার বাপদাদার বাড়ি পালিয়ে ওইখানে চলে যায় এটা আপনি তখন মনে করবেন আপনি মনে করেন না আমার বাপদাদের বাড়ি এটা আমি এখানেই থাকবো আমি এগুলোকে নিয়ন্ত্রণ করবো ইউ উইল হ্যাভ টু টু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো পারপাসকে সামনে রেখে এই দুটো পারপাসকে সামনে রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি আল্লাহ তালা রাসুলকে বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার আস্তাবল তৈরি করুন এখন ঘোড়ার আস্তাবল কেন তৈরি করি কী দিয়ে তৈরি করে বলেন ঘোড়ার আস্তাবল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার এগুলোকে ফিস্ট না ইয়ে বলে হ্যাঁ বিভিন্ন এগুলো আলাদা ফ্যাক্টরি ডেভেলপ করা লাগবে আবার এগুলো ধরেন আছে রোগের চিকিৎসা করার জন্য কি আলাদা এই যে ভেটেরিনারি সিস্টেম আপনাকে ডেভেলপ করা লাগবে আবার এগুলোকে বিক্রি করার জন্য আলাদা বাজার ব্যবস্থা তৈরি করতে হবে চেন মার্কেট মানে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট আপনাকে তৈরি করতে হবে আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে ইউজ ইন্ডাস্ট্রি

আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় বারোশো বছর একচ্ছত্র গোটা পৃথিবী চালাইছে আপনাদের বাপদাদারা ভালো করে শুনেন আপনাদের বাপদাদা মানে কি আমাদের পূর্বপুরুষরা এরা এই এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট কত বছর চালাইছে মুসলমানরা বলেন তো কি যে দুই বছর বছর কি বলেন আটশো বছর এই ইন্ডিয়া মুসলমানদের অধীনে মোগলদের অধীনে এটা আটশো বছর ছিল আটশো ইউরোপ এই যে আজকে যে ইউরোপ দেখতে পাচ্ছেন আপনার এত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এই পুরা ইউরোপ তৈরি করছে মুসলমানরা ইউরোপের লোকের আগে বছরে তারা দুই তিন দিন গোসল করতো যেমন শাহবাগিরা বছরে একবার করে অথবা দেখবেন হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে পেরেছেন এটা ইউরোপিয়ানদের এটা তাদের ইয়ে যে গোসল কম করলে আল্লাহ ওলা হওয়া যায় এটা আমি একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইম এবং ওরা ওরা নারীদেরকে এই দেখ এখানকার হিন্দুদের মধ্যে ওদের নারীদেরকে ওরা জীবন্ত হত্যা করতো স্বামী গেছে এই মহিলাদের বাঁচিয়ে রাখার দরকার নেই এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে জীবনযাপন করতো মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছেন রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে লাইট এখন এটা মুসলমানরা এখন না থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘর গুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনারা ইন্টারনেট যদি ঘাটতে বুঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন আলহামরা এটা স্পেনের প্রাসাদের নাম আলহামরা এই আলহামরার মতো করে এখন ইংল্যান্ডের সকল বাড়িগুলো আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখেছে আর্কিটেকচার বিল্ডিং টেকনোলজি সিভিল ইঞ্জিনিয়ারিং আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সব মুসলমানদের অবদান মেডিকেল সায়েন্স মুসলমানদের ফুল মেডিকেল সায়েন্সটা মুসলমানরা ডেভেলপ করছে যেটাকে ইবনি সিনা বলা হয় হিজ ফাদার অফ মেডিকেল সায়েন্স এবং এই যে ওষুধ বানানো ওষুধ বানানোর ফুল পদ্ধতিটা মুসলমানদের আবিষ্কার কেমিস্ট্রি পুরোটা মুসলমানদের আবিষ্কার ফিজিক্স পুরোটা মুসলমানদের নিউটন এটা তো মুসলমানদের সূত্র চুরি করে করে যাবে আল হাইসামের সূত্র চার সাড়ে চার বছর আগে সাড়ে চারশো বছর আগে যাবে হাইয়ান এই সূত্র দিয়েছে ওই সূত্র চুরি করে তারপরে নিউটন সূত্র বানাইছে এখন এই কথা তো আমরা বলতে পারি না কারণ আমরা তো এখন কি এখন হচ্ছে আমরা দুর্বল আমি এই কথা বললে মানুষ বলে এটা পাগল আমাদের সন্তান নাই তো বিশ্বাস করবে না আমাদের সন্তান নাই বিশ্বাস করবে না পৃথিবীর এখনো মুসলমানদের হাতে প্রায় সাত সত্তর হাজার এরকম বিজ্ঞানের বই আছে যেগুলো যদি এখন অনুবাদ করা যেত তাহলে গোটা পৃথিবীর যেত কিন্তু কে করবে এখন তো মুসলমান কেবল খায় দায় ফুর্তি করো আপনার টাকা হইলে আপনি ইউরোপে গিয়ে একটা ট্যুর দিয়ে আসবেন ওইখানে যাই তাই না কারণ ওইখানে গেলেই তো এখনও মুসলমানরা ধরেন চল্লিশ হাজার ফিট উপরে উঠার পরে এরপরে ওই আপনার বিমান বালাকাটাকে বলে লাল পানি আছে লাল পানি আছে এই আশপাশে তাকায় কেউ দেখা যায় না পরিচিত কেন একটু লাল পানি দাও কারণ বাসায় দেশে খাইতে পারে না ওইখানে গিয়ে একটু লাল পানি খায় এই চরিত্র হলো মুসলমানকে দিয়ে কী হবে আপনাকে চরিত্র বান হওয়া লাগবে টাকা পয়সার মালিক হন গোটা পৃথিবী নিয়ম